নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি গো। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল আমাদের সাইডের জমিটার একটা সবুজে ভরা সুন্দর গ্রামের দৃশ্য তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। কেমন লাগে আমাদের গ্রামের পরিবেশ তোমাদের কমেন্ট করে জানিও। হ্যাঁ, ঘড়ির কাঁটায় এখন বাজছে ছটা আর সকাল সকালই কলের পরে হাজির হয়েছি। কেন কি বলো তো, আজকে আমার যে মাটির ঘরটা আছে সেই ঘরটা লেপছে কিন্তু আমার শাশুড়ি মা, আর সেই জন্য এই যে গতকালকে রাত্রের বেশ কয়েকটা থালা বাসন ছিল, খুব বেশি ছিল না, কেন কি রাত্রের থালা বাসন আমরা যতটা যা পারি টুকটাক করে ধুয়ে দেওয়ার চেষ্টা করি, আর শেষে যখন যারা খায় সেই খাবারের থালা বাসনগুলো রয়ে যায়, তো সেগুলোই একটু এখানে ধুয়ে নিচ্ছি। শাশুড়ি মা নিজেই বলেছিল ধুয়ে নেবে, আমাকে রেখে দিতেই বলেছিল। তো আমি বললাম যে না, তুমি আমার ঘরটা পরিষ্কার করে দিচ্ছ, আর এই সুযোগে আমি তো বাইরেই দাঁড়িয়ে থাকবো, কেননা আমি থালা বাসনগুলো ধুয়ে নিই। আর আমার বর তো এখনও পর্যন্ত শুয়ে আছে, ওকে তো বাইরে আনতে হয়নি, সেজন্য ওর পেছনে আর আমাকে এক্সট্রা টাইম এখন দিতে হচ্ছে না, যেই কারণে আমি কিন্তু থালা বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিয়েছি। আর এই যে এখন সোজা চলে এসেছি আমাদের শাশুড়ি মার ঘরে যে সামনের পোটেটা আছে, ওই পোটের উপরে থালা বাসনগুলোকে আমি কিন্তু ছড়িয়ে দিয়েছি। এবার পোটে বলতে কী বোঝায় বলো, তোমরা যেটাকে সিঁড়ি বলো সেই জিনিসটাকেই আমরা কিন্তু আমাদের চলিত ভাষায় পোটে বলি। এখন জানি না যে আমার এই চলিত ভাষাটা তোমাদের কার কার কাছে নতুন লাগলো। তো যাই হোক, ওদিক থেকে ফুল গাছগুলোকেও একটু জল দিয়ে দিয়েছি আর তারপর সোজা চলে এসেছি ঘরে। দেখো তো আমার মাটির ঘরটা লাল মাটি দিয়ে লেপা হয়েছে, কেমন লাগছে দেখতে। ঘর লেপার পর না খুব ভালো লাগে দেখতে, ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানোও লাগে, আর মেঝেটা যেন আরও চকচকে লাগে, যদিও বা কিন্তু এটা মাটির মেঝে জানো। ওদিক থেকে আমার যে ডাইনিং টেবিলটা ছিল না এই ঘরটাতে, সেটাকে সকালবেলাতেই বাইরে বার করে দিয়েছি, কেন কি আমার বরের ভীষণ অসুবিধা হয় গো চেয়ারে হাত রেখে ভাত খেতে, সেই জন্যই একটু কষ্ট করে হলেও ভাবলাম যে টেবিলটাকে বাইরে বার করে দিই। আর টেবিলটাকে বাইরে বার করে আমার না খুব একটা সুবিধা হয়েছে, ক্যামেরার অ্যাঙ্গেলটা এত সুন্দর আসবে আমি ভাবতেই পারিনি। ওদিক থেকে প্রচণ্ড গরম ছিল আর গতকালকে শরীরটাও একটু খারাপ করছিল রাত্রে, সেজন্য সকাল সকাল উঠে চুলে একটু তেল দিয়ে নিয়েছি। তারপর সোজা এই যে চলে এসেছি রান্নাঘরের দিকে।
আমার বরের যেখানে পোস্টিং সেখান থেকে না আমার বর বিখ্যাত চা নিয়ে এসেছিলো। বড় মুখ করে আমাকে বলেছিল যে রিমি চাটা খেয়ে দেখো বেশ ভালো লাগবে। ইস, সত্যি কথা বলবো চাটা আমার একটুও ভালো লাগেনি গো। সেই জন্য আমার ঘরে না একটা চায়ের প্যাকেট ছিল গুটি চা, সেই গুটি চা আর ওই পাতা চাটাকে মিক্স করে একসাথে নতুন চা আমি আবিষ্কার করে ফেলেছি। আর সেই নতুন চা দিয়ে চাও বানিয়ে নিয়েছি। আর এই যে দুজন মিলে কিন্তু একটু চা খেতে বসেও পড়েছি। ওদিক থেকে আমার সোনা এসেও একটু বিরক্ত করছে, ও বায়না ধরেছে চা খাবে। তো একটু আমি চিড়ে ভাজা দিয়ে চা খাচ্ছিলাম, সেটাই সোনাকে দিয়ে নিয়েছি। চা খেতে বসেছি এমন সময় কোকিলে এত সুন্দর ডাকছে, এটাকে কিন্তু আমি ক্যামেরাবন্দি করে নিয়েছি আর সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ওদিকে চাটুকু খাওয়ার পর সোজা চলে এসেছি এই যে প্রত্যেক দিনের মতো বিছানাটাকে গোছাতে। এ পর্যায়ে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কেন কি আমি এই দুর্গম রাস্তায় যতটা এগোতে পেরেছি সমস্তটাই কিন্তু তোমাদের একান্ত ভালোবাসা ও আশীর্বাদে। আর যদি তোমরা আমার সাথে না থাকতে তাহলে কিন্তু আমি এই দুর্গম রাস্তাটা কখনোই অতিক্রম করতে পারতাম না, তাই না? যাই হোক, তোমরা এভাবেই আমার সাথে থেকো আর পাশে থেকো গো। যাই হোক, এর আগের দিন একটা দিদিভাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে তার নামটা নেওয়ার জন্য। তো দিদিভাইকে প্রথমেই বলবো, আমি খুব বড় একজন কেউ তা কিন্তু নয়, আমি খুব সাধারণ ঘরের মেয়ে গো দিদিভাই। তবুও আমার এই ছোট্ট সাধারণ ব্লগে যদি তোমার নাম নিলে তুমি খুশি হও, এর থেকে বড় পাওনা আমার কাছে কিন্তু কোনো কিছুই নেই। তো দিদিভাইটার নাম হচ্ছে রুকসানা দিদিভাই এবং দিদিভাই আমার ভিডিওটি দেখে বাংলাদেশ থেকে। তোমাকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার সাথে থেকেও পাশে থেকেও সব সময়। আর একজন জিজ্ঞেস করেছিল যে আমার ওই গোলাপি কালারের বেডশিটটা কত দাম নিয়েছিল। বেডশিটটার দাম খুব বেশি নিয়েছিল না, তিনশো তিরিশ টাকা নিয়েছিল। তো যাই হোক, তোমার কমেন্টের উত্তরটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে অনেক ধোয়া কাচা বাকি ছিল, বিছানার চাদর কম্বল সেগুলোকে কিন্তু ধুয়ে দিয়েছি। আর তার সাথে আমার এই তিনটে পাপোশ ঘরের মধ্যে থাকে, সেগুলোকেও ধুয়ে চেয়ারগুলো এখন একটু মুছে নিচ্ছি। কেন কি আমার বরকে টানতে টানতে এই কাজগুলো আমার করা হয় না। আজকে হাতের কাছে একটু সুযোগ পেয়েছি, সেই সুযোগটাকে কিন্তু মোটেও হাতছাড়া করিনি। সুযোগের সদ্ব্যবহার আমি কিন্তু করতেই জানি। আর আমার ঘরের জিনিসপত্র কখনোই যে নোংরা হবে কিংবা অগোছালো হয়ে থাকবে সেটা আমার মোটেও পছন্দ হয় না। তাই হাজারো ব্যস্ততার মাঝখানে আমি আমার এই ঘরটাকে কিন্তু ঠিক গুছিয়ে গাছিয়ে রাখি। ও হো হো, বক বক করতে করতে বলতেই ভুলে গেছি, সবাই মোটামুটি জানো যে আমাদের একটা বাঁধা ধরা ইনকাম আছে। আর সেই ইনকামের মধ্যেই এই মাসটা আমি কি করে চালাই, নিজের কাছে একটা ডায়েরি রেখে লিখে লিখে সমস্ত হিসেব কী করে রাখি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, জীবনে টাকা অনেকভাবেই ইনকাম করা যায় জানো তো, কিন্তু টাকা ধরে রাখাটা খুব মুশকিল। সবাই কিন্তু টাকা ধরে রাখতে পারে না।
টাকা আর লক্ষ্মী হচ্ছে চঞ্চলা গো, সবার কাছে স্থিরভাবে থাকতে চায় না। তবু আমরা যদি ধরে বেঁধে একটু ভবিষ্যতের কথা ভেবে টাকা সঞ্চয় করে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদেরই সুবিধে হয়, তাই না? দিক থেকে গল্প করতে করতে অনেক কাজই হলো। আর এদিক থেকে গাছ থেকে পড়েছিল একটা নারকেল, সেই নারকেলটাই আমার বর ছাড়িয়ে নিল। দেখো কি বড় করে নারকেলের শ্বাসটা ছাড়িয়ে নিয়েছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি গো। ওদিক থেকে আমি কিন্তু ডায়েরি নিয়ে চলেও এসেছি, আর এই যে তোমাদের সঙ্গে কিন্তু সমস্তটাই খাতায় হিসেব করে করে দেখিয়েও দেবো। আর আমাদের মাসিক বাজার কতটুকু কি কীরকম হয়ে থাকে সেটাও কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তার আগে আমার যে সমস্ত বন্ধুরা এতক্ষণ ধরে আমার সাথে ছিলে অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, ওই দেখো তোমার চোখের সামনে লাইকের বাটন, প্লিজ একটা লাইক করে দাও। আর সেই সাথে সাথে পুরো ভিডিওটা আমার সাথেই থাকো। আর আমার ভিডিওর যে অ্যাডগুলো আসছে প্লিজ একটু দেখে দিও। আমার এই ছোট্ট চলার পথে তোমাদের এই ছোট্ট ছোট্ট উপকার কিন্তু আমার বেশ ভালো লাগবে, জানো তো, আমার সারা জীবন মনে থাকবে তোমাদের কথা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এই যে মুদিখানার দোকান সাজিয়ে নিয়ে বসেছি। আসলে মাসের শেষ কিংবা শুরু না, এটা মাসের মাঝামাঝি, তবে আমাদের গ্রসারি আইটেমগুলো প্রায় শেষের দিকে। সেই জন্য গতকাল বিকেলবেলা একটু সুযোগ পেয়ে সোজা চলে গেছিলাম বাজারে। কেন কি বর তো এখন বাজারে যেতে পারে না, সেই জন্য এই দায়িত্বটাকে কিন্তু আমাকেই নিতে হয়েছে। ওদিক থেকে ছেলে সুজি থেকে শুরু করে বিস্কুট, চার রকমের ডাল থেকে শুরু করে সার্ফ, কাজু বাদাম থেকে শুরু করে কিশমিশ, জিরে, সয়াবিন, সর্ষের তেল, চিনি, আরও যাবতীয় যত যা লাগে সমস্তটাই কিন্তু আমি বাজার করে নিয়ে এসেছি। আর এদিকে ডায়েরিটা এখন খুলছি, এইটা হচ্ছে আমার আরেকটা ডায়েরি, যে ডায়েরিটাতে পুরো মাসকাবারি গ্রসারি হিসেবগুলো লেখা থাকে। তোমরা দেখতেই পাবে ওদিকে জুলাই মাসের হিসেবও রয়েছে, যেহেতু এটা আগের বছরের, সেপ্টেম্বরের হিসেবও রয়েছে। প্রত্যেকটা হিসেব কিন্তু পাই টু পাই আমি করেই রেখেছি। তো চলো দেখো আমি কিভাবে কিভাবে সঞ্চয় করি একটু একটু করে, সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর টাকার অপচয় কিন্তু আমি মোটেও করি না। ওদিক থেকে প্রত্যেকটা জিনিসের হিসেব তোমাদের দেখাচ্ছি। প্রথম পেজে আমার মোট টাকার খরচ হয়েছে সাতশো চুয়াত্তর টাকা, আর তারপরের পেজে এই যে হয়েছে দুশো নব্বই টাকা। টোটাল মিলে আমার কিন্তু বাজার হয়েছে হাজার তিয়াত্তর টাকা মতো। তবে হাজার তিয়াত্তর টাকায় যে আমার মাস চলে যায় তা কিন্তু নয়, এখনও পর্যন্ত খুঁটিখাটি বাজার রইল। রইল তেল নুনের খরচ। এখনও পর্যন্ত এখানে পাঁচশো ছশো টাকা তেল অ্যাড হবে, এখনও পর্যন্ত কেজি পাঁচেক কি ছয়েক কিন্তু নুন অ্যাড হবে। সব মিলিয়ে আরও যে একটা নতুন হিসেব আসতে চলেছে সেটা হয়তো আমার বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, চলো এ পর্যায়ে চলে এসেছি খাবার খেতে। আর সকালের খাবার দাবার খেয়ে কিন্তু স্নানটুকুকেও সেরে নিয়েছি। সময় যে আমার ক্ষেত্রে কোন দিক দিয়ে কোন দিকে চলে যাচ্ছে, চব্বিশটা ঘন্টা কীভাবে যে পার করছি আমি নিজেও জানি না। আমার নিজের দম নেওয়ারও টাইম নেই জানো তো কাজের চাপে। তবুও কিছু করার নেই গো, সব দিক মানিয়ে গুছিয়েই চলতে হবে। তাহলে চলো আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।